রুটির সাথে একই তরকারি বারবার খেয়ে খুব বোর লাগছে? তাহলে ঝটপট বানিয়ে নিন মেথি শাকের এই রেসিপিটি। না না, মেথি শাক শুনে ভাববেন না যেন তেঁতো লাগবে। এই মেথি শাকের রেসিপিটি বানিয়ে দেখুন, একদমই তেঁতো লাগবে না। খুবই সহজে আর বাড়ির সামান্য জিনিস দিয়ে আপনারা এই মেথি শাকের রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। শীতের ঠান্ডায় গরম গরম এই মেথি শাকের রেসিপি আর তার সাথে ফুলকো ফুলকো রুটি একদম জমে যাবে। এর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি আর তাতে প্রায় 2 চামচ মতো কাঁচা বাদাম দিয়ে দিয়েছি। এই বাদামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আবার ওই একই প্যানের মধ্যে আমি ওই একই চামচে মাপ করে 2 থেকে 2.5 চামচ মতো ছোলার ডাল নিয়েছি। এখানে কাঁচা ছোলার ডাল নিতে হবে, কোনো রকম ভিজিয়ে রাখা ছোলার ডাল নিলে চলবে না। ছোলার ডালগুলো শুকনো খোলায় বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখবেন ছোলার ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আবার দিয়ে দিলাম ওই একই চামচে 1.5 চামচ মতো সাদা তিল। এই সাদা তিলটাকে শুকনো খোলায় বেশ ভালো করে ভেজে নিতে হবে। তিলটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, না হলে তিলগুলো পুড়ে যেতে পারে। ভেজে রাখা বাদাম, ডাল আর তিল এই সবকটি উপকরণকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে এই সবকটি উপকরণকে শুকনোয় গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বেশ ভালো করে এগুলো গুঁড়ো হয়ে গেছে। আমি এখানে কিছুটা পরিমাণ মেথি শাক নিয়ে নিয়েছি। এই শীতের সময় কিন্তু বাজারে বেশ তাজা তাজা মেথি শাক পাওয়া যায়। এই মেথি শাকগুলো বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি আর তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো রসুন ফোড়ন দিয়ে নিয়েছি। রসুনটাকে তেলের মধ্যে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ না রসুন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। রসুনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম মেথি শাকগুলো। মেথি শাকটা দিয়ে রসুনের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ চিনি। এই মেথি শাকটাকে নুন আর চিনির সাথে ভালো করে মিশিয়ে ঢেকে দিতে হবে। ঢাকা দিয়ে দেওয়ার ফলে মেথি শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই মেথি শাকটা সেদ্ধ করার জন্য কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই।
দেখতে পাচ্ছেন মেথি শাকটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। মেথি শাকটা রেডি হয়ে গেছে। আলাদা একটা পাত্রের মধ্যে মেথি শাকটাকে ঢেলে রেখে দিতে হবে। রসুন ফোড়ন দিয়ে মেথি শাক ভাজাটাও কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। এইবার একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। এইবার দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ চিনি, 1 চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এই সবকটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ মতো জল, যাতে মশলাটা কোনোভাবে ধরে না যায়। প্রায় 5 মিনিট মতো মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, যেন মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে তিল, বাদাম ও ডালের যে গুঁড়োটা আমরা তৈরি করে রেখেছিলাম সেইটা। এই গুঁড়োটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় কমে রাখতে হবে। এইবার এখানে দিয়ে দিলাম 1 বাটি মতো জল। জলের সাথে মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকম দলা পাকিয়ে না যায়। প্রায় 5 মিনিটের মতো আমি এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। যেহেতু এতে ডাল বাদাম দেয়া আছে, তাই এই মশলাটা দেখতে পাচ্ছেন ফুলে ফেঁপে বেশ অনেকটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার এই মশলার মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মেথি শাকটা। এই মেথি শাকটা আমরা যেহেতু আগে থেকে রসুন ফোড়ন দিয়ে ভেজে রেখেছিলাম, তাই এর মধ্যে রসুনের একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। মশলার সাথে মেথি শাকটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল।
আবারও মেথি শাকটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন এর মধ্যে কোনো রকম দলা পাকিয়ে না যায়। মেথি শাকটা ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে প্রায় 5 মিনিটের জন্য মেথি শাকটাকে ঢেকে সেদ্ধ করে নিলাম। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন মেথি শাকটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। ঠিক এরকমই একটা ঘনত্ব রাখতে হবে মেথি শাকটার। মেথি শাক রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একটা প্লেটের মধ্যে মেথি শাকটা আমি পরিবেশন করে নিলাম। এই মেথি শাকের রেসিপিটি কিন্তু গরম গরম রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আমার এই নতুন ধরনের মেথি শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।